কোনো দিন আপনি যখন শুতে যাচ্ছেন বালিশের তলায় রেখে দেবেন এই সামান্য একটি জিনিস, আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের সমস্যা সমাধান হয়ে যাবে। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা একবারে ঠিকই শুনছেন। আর আপনি যদি চরম দারিদ্রতার মধ্যে থেকে থাকেন তাহলে দেখবেন আপনার হাতে প্রচুর পরিমাণে অর্থ আসবে। আর আপনি যদি দুর্বলও হয়ে থাকেন আপনি সবল হয়ে যাবেন, বা আপনি যদি অসুস্থও থাকেন আপনি সুস্থ হয়ে যাবেন। আর আপনার জীবনে যদি দুঃখ কষ্ট দারিদ্রতাতে ভরা থাকে তাহলে আপনি সুখ শান্তি পাবেন। বন্ধুরা, এক কথায় বলতে গেলে আপনাদের ভাগ্য রাতারাতি পরিবর্তন হয়ে যাবে আর আপনারা আপনাদের দুর্ভাগ্যকে সরিয়ে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারবেন। নমস্কার বন্ধুরা, প্রাচীন জ্ঞান টিপসে সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সব ঈশ্বর বা ভগবান কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটি বিশেষ জিনিস সম্পর্কে জানিয়ে দেব যেটি কেবলমাত্র রান্নায় যে শুধুমাত্র স্বাদ বৃদ্ধি করতে ব্যবহার করা হয় শুধু তাই নয়, আর এই জিনিসটি জীবনে সমস্ত সমস্যার সমাধান ঘটাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন আপনাদেরকে লবঙ্গ রাখার কথা বলবো অথবা এলাচ রাখার কথা বলবো। না বন্ধুরা, এরকম কিছু নয়। আজকের আমি এই ভিডিওতে কোনো লবঙ্গ বা কোনো এলাচ বা এক টাকার কয়েন বা তুলসী পাতা এইসব কথা বলবো না বা জানাবো না। আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে এমন একটি বিশেষ জিনিস সম্পর্কে আপনাদের জানাবো যে জিনিসটি আপনি অতি সহজেই আপনি আপনার ঘর থেকে পেয়ে যাবেন এবং এই জিনিসটি আপনি রাতে ঘুমানো যাওয়ার আগে আর আপনার বালিশের নিচে যদি রেখে দিন বা রেখে ঘুমান তাহলে আপনি সকালবেলা উঠেই দেখবেন আর আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের সমস্যা সমাধান হয়ে গেছে। আগে হ্যাঁ বন্ধুরা, এটি শুনতে অবিশ্বাস লাগলেও আর এটাই সত্য। আর আপনি যদি বিশ্বাসের সাথে এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন তাহলেই আপনি কিন্তু বুঝতে পারবেন যে এটি কতটা চমৎকারী বা কতটা শক্তিশালী বা কতটা উপকারিতা। আর এই জিনিসটি আপনি কিভাবে আপনার বালিশের নিচে রাখবেন বা কখন করবেন, আর এই সমস্ত কিছুটাই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। তাই বন্ধুরা, এই প্রসঙ্গে বিস্তারিত জানার জন্য আর আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত পেলে তাহলে ভিডিওতে একটি মনের মতন লাইক করবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে কমেন্ট অবশ্যই করবেন। চলুন বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, আমাদের এই জগতে এমন অনেক মানুষই দেখা যায় যারা বিভিন্নভাবে মানসিক চিন্তায় ভোগেন এবং কারো কারো জীবনে চরম অশান্তিও দেখা যায়। এছাড়াও বন্ধুরা, যাদের হার্টের সমস্যা রয়েছে সেই হার্টের সমস্যা থেকে শুরু করে ডায়াবেটিসের মতন কঠিন কঠিন রোগগুলোর জন্যেও আর যারা মনের মধ্যে দুশ্চিন্তা করে থাকে এবং এরই পাশাপাশি যাদের আর্থিক সমস্যা রয়েছে আর তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলে রাখি, আর আপনার জীবনে যদি আর এই সকল সমস্যা থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি তাহলে বন্ধু আপনার জন্য এই ভিডিওটি। বন্ধুরা, এই সকল সমস্যা আপনি আপনার যদি দূর করতে চান তাহলে সপ্তাহে আপনি যে কোনো দিন এই উপায় বা ক্রিয়াটি আপনি করতে পারেন। তবে বন্ধুরা, মঙ্গল, বৃহস্পতিবার এবং শনিবার দিন এই তিনটে দিনের মধ্যে যে কোনো একটি দিন আপনি যদি করতে পারেন তাহলে আপনি সবথেকে বেশি সুফল পাবেন। বন্ধুরা, এই উপাচারটি করার জন্য আপনাকে যেটি নিতে হবে একটি ছোট্ট লাল কাপড় এবং তিন কোয়া রসুন। হ্যাঁ বন্ধুরা, আগে আপনারা ঠিকই শুনেছেন। বন্ধুরা, এই দুটি উপকরণ দিয়েই আর আপনি পারবেন আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের সমস্যা সমাধান ঘটাতে ও নাশ করতে। বন্ধুরা, এই উপাচারটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, সন্ধেবেলা শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজেকে শুদ্ধ করে নিয়ে আর সংগ্রহ করে রাখা তিন কোয়া রসুনকে সর্বপ্রথম খোলাটিকে ছাড়িয়ে নিতে হবে। তারপরে ছোট্ট একটি লাল কাপড়ের মধ্যে ওই তিন কোয়া রসুনকে প্রথমে খোলাটা ছাড়িয়ে নিতে হবে। আর ওই তিন কোয়া রসুনকে লাল কাপড়ের মধ্যে রেখে আর একটি পুটুলি করে সাদা সুতো দিয়ে আপনি বেঁধে দেবেন। আর তারপর আপনি রাতের বেলা যখন ঘুমোতে যাবেন বা যাচ্ছেন তার আগে আপনি যে বালিশে মাথা দিয়ে ঘুমান আর সেই বালিশের নিচে রসুন ভরা পুটুলিটি আপনি রেখে দেবেন। বন্ধুরা, আপনার বাড়ির কোনো সদস্যর জীবনে যদি এরকম সমস্যা দেখা যায় তাহলে কিন্তু আপনি তার বালিশের নিচেও এই রসুন ভরা পুটুলিটি আপনি রেখে দিতে পারেন। আর যদি আপনার জীবনে এরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনি অবশ্যই আপনি নিজেও নিজের বালিশের নিচেই আর এই তিন কোয়া রসুন ভরা পুটুলিটি রেখে ঘুমান। দেখবেন বন্ধুরা, সারা রাত ওই রসুনগুলি থাকার ফলে আপনার মধ্যে থাকা সমস্ত প্রকারের নেগেটিভ চিন্তাভাবনা দূর করতে কিন্তু সাহায্য করবে এবং আপনার শরীরে প্রবেশ করবে পজিটিভ এনার্জি। আর যার ফলস্বরূপ আপনার মন যেমন সতেজ এবং সুস্থ থাকবে, ঠিক তেমনই আপনার মনে থাকা সমস্ত প্রকারের চিন্তাভাবনা দূর হয়ে যাবে। আর আপনার মন যদি ভালো থাকে তাহলে আপনার শরীর অবশ্যই ভালো থাকবে। বন্ধুরা, আপনার পক্ষে সম্ভব হলে অবশ্যই এই উপাচারটি জীবনে একবার হলেও প্রয়োগ করে দেখবেন, সুফল পাবেন হাতে নাতে। বন্ধুরা, এই উপাচারটি করতে কোনো তো খরচা লাগছে না, তাহলে আপনার জীবনে সমস্যা থাকলে তাহলে একবার করেই দেখুন, কেন এই জিনিসটি পরীক্ষিত ও প্রমাণিত। বন্ধুরা, আরেকটা বিষয় নিয়ে জানিয়ে রাখি, ওই রসুনের কোয়াগুলি থাকলে আপনার হার্টের সমস্যা বা ডায়াবেটিস, আপনার যকৃতের সমস্যা বা অনিদ্রাজনিত যে কোনো সমস্যা এবং ঘুমলে দুঃস্বপ্নের মতো যে সমস্যাগুলি রয়েছে আর সেই সব সমস্যাগুলির থেকেও কিন্তু আপনি সুনিশ্চিতভাবেই মুক্তি পাবেন। বন্ধুরা, যদি তিন কোয়া রসুন আর যদি আপনি আপনার বালিশের নিচে রেখে ঘুমাতে পারেন, তাই বন্ধুরা আপনি জীবনে একবার হলেও প্রয়োগ করে দেখবেন। আর এতে কিছু বেশি খরচও করতে হবে না আপনাকে। মজা ছলি একবার করেই দেখুন না, শুধুমাত্র তিন কোয়া রসুন।
বন্ধুরা, এর পাশাপাশি আপনাদেরকে আরেকটি বিষয় নিয়ে জানাবো, আর যেটি আপনার জীবন থেকে অর্থের সমস্যাকে দূর করে মানসিক শান্তি এনে দিতে সাহায্য করবে। আগে হ্যাঁ বন্ধুরা, আর এর ফলে প্রচুর পরিমাণে অর্থ আসতে আপনার হাতে বাধ্য হবে। তবে বন্ধুরা, এই উপাচারটি করার জন্য আপনাকে একটি পাতা নিতে হবে। আর এই গাছটি আমাদের হিন্দু সনাতন ধর্মে প্রত্যেক মানুষের বাড়িতেই কিন্তু রয়েছে। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা একবারে ঠিকই শুনছেন। আর সেই গাছটি হলো তুলসী গাছ। আগে হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা এই যে তুলসী গাছ, এই তুলসী পাতার মধ্যে একাধিক গুণ রয়েছে, সেটা কিন্তু আমরা সবাই জানি। আর এই তুলসী পাতা কিন্তু আর আপনার জীবনের সমস্ত দুশ্চিন্তাকে দূর করতে বিশেষ ভূমিকা পালন করে। তবে বন্ধুরা, এই উপাচারটি করতে আপনাকে কিন্তু প্রথমত সন্ধ্যার আগেই সংগ্রহ করে নিতে হবে এই তুলসী পাতা। চারটি সতেজ এবং নিখুঁত তুলসী পাতা সংগ্রহ করে নেবেন। বন্ধুরা, এই চারটি তুলসী পাতা এবং আপনার প্রয়োজন পড়বে একটি ছোট্ট প্লাস্টিকের কৌটো। বন্ধুরা, এই দুটি উপকরণ দিয়ে আপনি এই উপাচারটি করতে পারবেন। বন্ধুরা, এই উপাচারটি করতে হলে বন্ধুরা আমি আগেই বললাম, সূর্য থাকাকালীন সময়ে আপনাকে সংগ্রহ করে নিতে হবে তুলসী পত্র চারটি। কেন বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে সূর্য অস্তরের পর তুলসী পত্র বা তুলসী গাছ স্পর্শ করা কিন্তু একেবারেই নিষেধ। সেই জন্য বন্ধুরা, সূর্য অস্ত যাওয়ার আগেই আপনাদেরকে চারটি তুলসী পাতা সংগ্রহ করে নেবেন। তারপর আপনি শুদ্ধ বস্ত্র পরিধান করে শুদ্ধ হয়ে আর সেই তুলসী পাতাগুলি সর্বপ্রথম গঙ্গা জলে শুদ্ধ করে ভগবান শ্রীহরির চরণে নিবেদন করবেন। বন্ধুরা, আপনার বাড়িতে যদি ভগবান শ্রীকৃষ্ণ বা রাধারানীর ছবি বা মূর্তি থাকে, তাহলে তার চরণে এই তুলসী পাতাগুলি আপনি নিবেদন করবেন এবং হাত জড়ো করে আপনার সমস্ত মনোবাঞ্ছনের কথা তাদের জানাবেন এবং তারপর তাদের চরণ থেকে ওই তুলসী পত্রগুলি সংগ্রহ করে ছোট্ট প্লাস্টিকের কৌটোর মধ্যে আপনি ভরে রেখে দেবেন। আপনার বালিশের নিচে আপনি সকালবেলা উঠেই দেখবেন আর এর অবিশ্বাসের সুফল আপনি হাতে নাতে দেখতে পাবেন। বন্ধুরা, সারা রাত্রি ধরে তুলসী পত্রগুলি আপনার বালিশের নিচে থাকলে আপনার নেগেটিভ চিন্তাভাবনাগুলি দেখবেন দূর হয়ে যাবে এবং পজিটিভ এনার্জির অবশ্যই সঞ্চার করবে। বন্ধুরা, একই সাথে আপনার জীবনে থাকা সমস্ত সমস্যার সমাধান সুনিশ্চিতভাবে ঘটে যাবে। বন্ধুরা, পরের দিন সকালবেলায় বালিশের তলায় রাখা কৌটোর